নমস্কার, পজিটিভ বার্তার পর্দায় আপনাদের আবারও অনেক অনেক স্বাগত। তো আজকে আমরা যে নতুন অনুষ্ঠান নিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে, সেটি হলো নৃত্য। তো নৃত্য মানুষের অনুভূতির এক অপূর্ব প্রকাশভঙ্গি। এটি কেবল বিনোদন নয়, এটি শক্তিশালী শিল্প মাধ্যম, যার মাধ্যমে আমরা আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং আবেগ প্রকাশ করি। নৃত্যশিল্প আমাদের শরীর, মন এবং আত্মার একত্র সমন্বয়। একজন নৃত্যশিল্পীর প্রতিটি অঙ্গভঙ্গি, চোখের চাহনি এবং পদক্ষেপ একটি গল্প বলে, যা দর্শকদের হৃদয় ছুঁয়ে যায়। আজকের আলোচনায় আমরা জানব নৃত্যের প্রতি তাদের ভালোবাসা, পরিশ্রম এবং এই শিল্পের ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি। তো আমাদের মধ্যে আজকে উপস্থিত আছেন নৃত্যশিল্পী সঙ্গীত আচার্য স্যার। তো ওনার সাথে আমরা আজকে আলোচনা করে নেব, কথা বলে নেব। সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। তো আজকে আমাদের মধ্যে উপস্থিত সন্দীপ আচার্য স্যারের সাথে পরিচয় করব। নমস্কার স্যার।
নমস্কার।
হ্যাঁ, আপনাকে আমাদের পজিটিভ বার্তার পর্দায় অনেক অনেক স্বাগত।
Thank you.
তো প্রথমে জানতে চাইবো যে পজিটিভ বার্তায় এসে আপনার কেমন লাগছে? সম্ভবত আপনি এই নিয়ে দ্বিতীয়বার এলেন।
হ্যাঁ, দ্বিতীয়বার।
হ্যাঁ।
না, খুব ভালো লাগছে। এর আগে আমার মিসেসের সাথে ছিলাম এখানে, তো তারপর আবার আসলাম, তো খুব ভালো লাগছে যে এখানে এত সুন্দর একটা পরিবেশে আমি আমার নিজেকে পেয়ে।
ধন্যবাদ স্যার। তো আপনি তো ডান্স টিচার হিসাবে খুবই পরিচিত এবং আপনার যে জার্নিটা যদি একটু আমাদের দর্শকদের সঙ্গে শেয়ার করতেন, আপনার যে সাফল্যের গল্প সেটি একটু শেয়ার করতেন যদি।
ডান্স তো আমি ছোটোবেলা থেকে, মানে ছোটোবেলা মিন্স এত ছোটো না, মোটামুটি ক্লাস 8 থেকে স্টার্ট করেছি। তো যখন আমি স্টার্ট করেছি তখন আমি যে ডান্স স্টাইল করি ওয়েস্টার্ন, ওইটার এত চলন ছিল না যেটা এখন আছে। তো ওই সময় খুব কম মানুষ জানতো বা খুব কম মানুষই দেখতো। তো ওই সময় টিভি রিয়েলিটি শো ছিল কিছু, যারা শুধুমাত্র মানে ওই সময়কার, ঠিক আছে। তো ওই থেকে দেখে দেখে কিছু একটা করার ইচ্ছা ছিল যে না, তাদের ডান্স দেখে একটা দেখলাম যে গানের সাথে নতুন নতুন কিছু করছে বা তাদের ক্রিয়েটিভিটি দেখে আমাদের ভালো লাগলো যে না, কিছু একটা করা যায়। বাট আমি যখন শেখা শুরু করলাম, বাট আমাদের এখানে ততটুকু ছিল না যে ডান্স শিখবো, বা তখন ক্লাসিক্যালটা ছিল, বাট আমার যে স্টাইলটা শেখার ইচ্ছা ওইটা ছিল না। তো তার জন্য আমি গুয়াহাটি থেকে শিখলাম, আমি দিল্লি থেকে শিখেছি।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ স্যার আপনাকে। হ্যাঁ, তো এরপর স্যার আপনার কাছে আবার একটি প্রশ্ন নিয়ে আসবো। তো অনেক তো প্রফেশন ছিল, তো হঠাৎ করে ডান্সটাই কেন?
প্রফেশন মিন্স আমি আরও অনেক কিছু করেছি, যেমন আমি লাইক কম্পিউটার ইঞ্জিনিয়ারিং করেছি, কমপ্লিট করেছি, হ্যাঁ, সাথে সাথে সোলার ডিপার্টমেন্টেও ছিলাম। বাট আমার কেন জানি ডান্সটার প্রতি একটা মানে লাইক অ্যাটাচমেন্ট বলতে পারেন, যে ওইটা মানে এমন না যে সারাদিন আমি ডান্স করলে পরিশ্রম, মানে এটা ফিল হয় না, ঠিক আছে। আর ওইটা মানে ডান্সটা আমার কাছে একটা সাধনা আর একটা লাইক রিফ্রেশমেন্ট, মানে এমন যে সারাদিন ডান্স করলেও পরিশ্রম নেই, বাট আমাদের যে ডান্সের মাধ্যমে আরেকটা জিনিস হচ্ছে কি, আমি অনেক মানুষকে চিনতে পারছি, অনেক মানুষ আমাকে চিনতে পারছে। বাট অন্য কোনো যদি আমি কিছুতে থাকতাম হয়তো বা আজকে এই জায়গাতে থাকতাম না, ঠিক আছে, আপনাদের সাথে এত সুন্দর একটা জায়গার মধ্যে, সো ওই জায়গাতে জব করতাম। তো ওই জন্য আমি ভাবলাম যে ডান্সটাকে দেন কি কেরিয়ার করি আর কি, এটাই।
ঠিক, খুব সুন্দর, খুব ভালো লাগলো, ধন্যবাদ স্যার। এরপরে জানতে চাইবো যে একজন নৃত্যশিল্পী থেকে এই যে শিক্ষক হয়ে ওঠার যে গল্পটা, সেটা যদি একটু শেয়ার করতেন আমাদের সঙ্গে।
নৃত্যশিল্প ফার্স্টে তো ডান্স স্টার্ট করতে হবে, লাইক শিখতে হবে। তো শিখার পর একটা সময় পর এমন হয়েছে যে আমার ফ্রেন্ড সার্কেলেরই অনেকজন বলছিল কি আমরাও করব, আমরাও ডান্স শিখতে চাই, ঠিক আছে।
হ্যাঁ,
আমার ছোটো ভাইরাও বলছে যে ডান্স শিখতে চাই। তো ফার্স্টে আমি একটা গ্রুপ তৈরি করি, যে আমিও ছিলাম, আমার একটা গ্রুপ তৈরি করেছি, তো তাদেরকে করাতাম আর নিজেও করতাম, ওই গ্রুপের সাথে ছিল। বাট এরপর ওই ডান্স দেখে দেখে অনেকেই বললো যে স্যার আমিও শিখতে চাই, স্যার আমিও শিখতে চাই। ওই এমন করে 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 মানে এমনভাবে ভাবে মানে আজ কি হয়ে গেল যে আজকে মোটামুটি ডান্স নিয়ে আছে।
বা খুব সুন্দর। আপনার এই নতুন যে ডান্স শিক্ষক হয়ে ওঠা, এটার জন্য অনেক অনেক শুভেচ্ছা আপনাকে, এবং আপনি আরো এগিয়ে যান, আপনাকে এটাই শুভেচ্ছা দেব। তো এরপরে জানতে চাইবো যে একজন ভালো নৃত্যশিল্পী হতে গেলে কি কি গুণ থাকা প্রয়োজন বলে আপনি মনে করেন?
একজন শিল্পী হতে গেলে তার মধ্যে ফার্স্টত এমন হতে হবে যে যে টিচার থেকে শিখেছি আমি, মানে একজন শিল্পী বা যেই হোক, আগে তোমার মধ্যে অনেস্টি থাকতে হবে। মানে যে টিচারের কাছে তুমি শিখছো, টিচারের প্রতি তোমার মানে ট্রাস্ট থাকতে হবে, অনেস্টি থাকতে হবে যে ওই টিচার আমাকে কিছু একটা করবে, মানে আমাকে নিয়ে আমাকে লাইফের মধ্যে একটা জায়গাতে দাঁড়া করাবেই করাবে, ওই ট্রাস্ট থাকতে হবে। ওইটা হচ্ছে। আরেকটা হচ্ছে গিয়ে যে নিজের উপরে বিশ্বাস থাকতে হবে যে আমি করতে পারবো। তো শুধুমাত্র যে আমি ডান্স পারলাম, ডান্স করি, খুব ভালো ডান্স করি, তার মানে যে আর্টিস্ট ভালো বা অ্যাজ এ শিল্পী ভালো তা না, কিন্তু শিল্প আর শিল্পীটা টোটালি আলাদা, ডিফারেন্ট। শিল্পটা হচ্ছে গিয়ে যে আমি খুব ভালো ডান্স করছি, শিল্পী হচ্ছে গিয়ে সে তার ক্যারেক্টার, মানে সে কেমন, সে সবার সাথে কেমন বিহেভ করে, বা তার সে ডাউন টু আর্থ আছে কি না, বা সে কেমন। তো ওইটা হচ্ছে মানে আমাদের অ্যাজ এ আমরা আর্টিস্ট বা আমরা শিল্পী, আমাদের মধ্যে মানে ওই অহংকার জিনিসটা থাকা একদম ঠিক না। অহংকার বা অহংকার বা লাইক জেলাসি, মানে কেউ ভালো করছে, লাইক কেন ভালো করছে, ঠিক আছে। তো ওই জিনিসটি আর্টিস্টের মধ্যে থাকা আমি তো মনে করি না কোনো দরকার আছে, বা ওটা থাকলে আর্টিস্ট আর্টিস্ট হয় না, শুধু জাস্ট শিল্পটাই মানে থাকবে আর আর্টিস্টটা থাকবে না আর কি।
ঠিক। আর একজন শিল্পীকার যিনি তৈরি করবেন একজন স্টুডেন্টকে, সেই স্টুডেন্ট যদি সত্যি একদম সমাজে নাম করে বা ভালো শিক্ষা হিসাবে সে গ্রহণ করে শিক্ষকের কাছ থেকে, তখন আমি মনে করি যে একজন টিচারেরই তখন গর্ব হয় যে না, আমার স্টুডেন্টটি খুব ভালো করছে বা আমার স্টুডেন্টটা আমার কাছে আমি কিছু শেখাতে পেরেছি বা আমার কাছ থেকে কিছু দিতে পেরেছি তাকে। ঠিক।
এটা ম্যাম দেখেন, আপনি যখন অ্যাজ এ টিচার, আমরা তো এখন লাইক রিয়েলিটি শোর মধ্যে ডান্স করবো বা একটা কম্পিটিশনের মধ্যে আমরা তো উঠে ডান্স করি না, আমরা আমাদের স্টুডেন্টদের দিয়ে মনে করি যে আমরা ডান্স করছি।
ঠিক, একদম
আজকে আমার স্টুডেন্ট যদি একটা ভালো জায়গাতে যায়, আমি ভাববো যে আমি গেছি, আমি এই জায়গাতে আছি, কারণ আমি আমার সময় মোটামুটি একটা সব কিছুর একটা সময়বদ্ধতা থাকে।
একদম। হুম
যদি এখন আমাকে বলে যে আমি গিয়ে ডান্স কম্পিটিশনে গিয়ে সবার সাথে গিয়ে কম্পিট করব, এখন আর হচ্ছে না। এখন আমি মানে অ্যাজ এ টিচার আমি শিখাচ্ছি। এবার আমাকে যারা দেখছে তাদের অ্যাজ এ টিচার দেখছে, তারা অ্যাজ এ আমাকে এমন দেখবে না যে হ্যাঁ ওই স্যার তো আমার সাথে এসে কম্পিটিশন করবে, তারা দেখবে আমাকে অ্যাজ এ টিচার হিসাবে।
হুম হুম,
তো এমন হয়ে গেছে। আর আমি এখন চাই যে আমার যারা মানে স্টুডেন্টরা আছে তারা যাক, ভালো জায়গাতে যাক, ভালো জায়গাতে গিয়ে নিজেকে নিজেকে রিপ্রেজেন্ট করুক, নিজের স্টেটটাকে রিপ্রেজেন্ট করুক, এর সাথে সাথে মা বাবাকে রিপ্রেজেন্ট করুক, আর আমি তো আছি। বাট আমি ওই জায়গাতে খুশি হবো সব থেকে বেশি যদি ওরা গিয়ে ভালো কিছু করে, মানে তাতে আমি না যে আমি গিয়ে ভালো কিছু করার থেকে বেশি খুশি হবো যদি স্টুডেন্টরা গিয়ে করে।
ঠিক, একদম তাই, ঠিক। ধন্যবাদ স্যার আপনাকে। তো এরপরে আবারও একটি প্রশ্ন নিয়ে আপনার কাছে আসবো যে নৃত্য কি সমাজে মানে পরিবর্তনের হাতিয়ার হতে পারে, আপনি কি মনে করেন?
এখন সমাজে যদি আপনি বলেন, আমি বলবো যে সাংস্কৃতিক জগৎটাকে ধরে রাখা অত্যন্ত দরকার, ঠিক আছে। কারণ সব দিকে নেশাগ্রস্ত, প্লাস আপনারা দেখছেন নিউজের পরে নিউজ, মানে এই নিউজ সেই নিউজ, মানে কত ধরনের নিউজ আপনি দেখছেন যে এই নেশাগ্রস্ত হচ্ছে, ইভটিজিং, এর সাথে সাথে রেপ, অনেক কিছু চলছে, ঠিক ঠিক আছে।
অনেক কিছু, হ্যাঁ, নেগেটিভিটি ছড়িয়ে পড়েছে সমাজের মধ্যে।
হ্যাঁ, তো শিল্পীর মানে যদি অ্যাজ এ কালচারাল যে আছে ওটা যদি গ্রোথ হয়, ঠিক আছে, সাংস্কৃতিক জগৎটা যদি গ্রোথ হয়, গান, আর্ট সব কিছু, মানে অ্যাজ এ সাংস্কৃতিক জগৎটা শুধু নাচ দিয়ে ঘেরা না, কিন্তু ওটার মধ্যে আর্ট আছে, ডান্স আছে, বিভিন্ন তো বিভিন্ন জিনিস আছে, ঠিক আছে, শুধুমাত্র ডান্স না।
শুধু নাচ না, সেখানে গান থাকতে পারে, আবৃত্তি থাকতে পারে, আর্ট থাকতে পারে। হুম হুম ঠিক। হুম।
তো আমি চাই যে সবার বাচ্চাদেরকে ওই জায়গাতে মানে ডান্স হোক, আর্ট হোক, গান হোক, যেটাই হোক, পাশাপাশি যাতে কিছু একটা করে, তাহলে কি হবে, তারা ওই সময়টার মধ্যে, তারা যে ফ্রি সময়টার মধ্যে এখন লাইক মোবাইল ধরে সারাক্ষণ mobile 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 mobile, ঠিক আছে, ভাত খেতেও মোবাইল, এবার ভাত খেতে গেলে এবার যদি সাপোজ আছে না আপনি না দেন মোবাইল তাহলে খাবেও না, এমন চলছে এখন, ঠিক আছে, পরিস্থিতি।
পড়াশোনার পাশে পাশে যাতে একটা থাকুক কিছু। হুম। ঠিক। হ্যাঁ।
তো ওই জায়গা থেকে যদি আমি সরিয়ে আনতে চাই তাহলে আমাদের কি লাগবে? আমাদের লাগবে কোনো একটা এক্সট্রা সুন্দর জিনিস, সুন্দর একটা জগৎ লাগবে তাদেরকে। সুন্দর একটা জগৎ তাদের সামনে যদি আমরা প্রেজেন্ট করতে পারি তাহলে তাদেরও ভবিষ্যৎটা সুন্দরই হবে, ঠিক আছে।
ঠিক। হুম।
তাহলে আমাদের কি দরকার? আমাদের দরকার যে প্রত্যেকটা স্টুডেন্ট বা প্রত্যেকটা আছে না লাইক বাচ্চাকে আমরা আর্ট, গান, নাচ বা কিছু না কিছুর সাথে একটা জড়িত রাখা এবং ওই জগৎটাকে আর একটু ভালোভাবে গ্রোথ করা।
ঠিক, একদম তাদেরকে বলতে লাগবে যে না, এবং রুটিন মাফিক, মানে কখন তুমি পড়া করবে বা কখন ডান্স করবে বা কখন গান করবে, একটা যদি আমরা তাদেরকে একটা রুটিনে ফেলে দিই, তাহলে কিন্তু একটা ছোট্ট বাচ্চাকে আমরা প্রথম থেকে যেভাবে শিক্ষা দেব তারা কিন্তু সেইভাবেই গড়ে ওঠে।
হুম হুম হুম
এবং প্রথমে আমাদের এটা শুরু করতে হবে আমাদের ঘর থেকে। আমাদের বাবা মা যদি একটা বাচ্চাকে গড়ে তোলার পেছনে কিন্তু অনেক বড় ভূমিকা থাকে। তারপরে তো আছেই আমাদের ডান্স টিচার বলুন বা গানের টিচার বলুন বা আমাদের কবিতার যিনি আমাদের শিক্ষক বা শিক্ষিকা আছেন, ওনাদের কথাও বলবো। পাশাপাশি শিক্ষক, স্কুলের শিক্ষকরাও আছেন যেগুলো আমাদের মূল্যবোধ শেখান সমাজে।
হুম।
আমাদের ছোট বাচ্চাদেরকে ঘর থেকে শুরু করতে হবে মেনলি। তো ধন্যবাদ স্যার আপনাকে। এরপরে জানবো যে আজকের প্রজন্ম কতটা নাচ শেখার প্রতি আগ্রহ প্রকাশ করে।
এখনো প্রজন্ম যদি আমাদের সময় থেকে তো অনেক বেশি ডান্সের এখন আপডেট হয়েছে, অনেক বেশি মানুষ শিখতে চায় এখন, মানে আমাদের সময় থেকে অনেকটাই মানে ডান্সের প্রতি একটা আকর্ষণ বেড়েছে।
হুম।
আর আমাদের সময় একটু কম ছিল, কারণ ওই সময় শুধু গ্রোথ মানে গ্রোথের একটা চলছিল। তো এখন যদি বলি যে আগে থেকে ভালো, আগে থেকে অনেকটাই হয়েছে এবং প্যারেন্টসরাও এখন বুঝে যে না, নাচ গানের সাথে জড়িত রাখলে ভালো। কারণ নাচ গানের সাথে জড়িত রাখলে সে হয়তো বা সে কোনো বাজের দিকে যাবে না, বাজে ফ্রেন্ড সার্কেলের দিকে যাবে না, বা বাজে কোনো কিছুর মধ্যে যাবে না, বা নেশা করবে না।
হুম। হুম।
কারণ সে তো সারাক্ষণ একটা কিছু নিয়ে ভাববে যে আজকে ডান্স করেছি, এই গানটার মধ্যে, এই গানটা এই বিটের মধ্যে তো স্যার তো দিয়েছে, আমি দেখি এই গানটার মধ্যে আর কি পাওয়া যায়, সে ওই জিনিসটা নিয়েই ঘাঁটবে। যদিও সে মোবাইল ধরে, তাও সে ওই ডান্স নিয়েই ঘাঁটবে।
হুম।
যেটা আমাদের সময় আমাদের সাথে হয়েছে ওইটার কথা বলছি।
হুম।
আমরাও ওই একটা সময় যখন ডান্স নিয়ে খুব ডান্স করবো এমন ছিল, তখন সবসময় এখনও চলছে যে গেলেই ডান্স নিয়ে, ডান্সের আপডেট কী হয়েছে, নতুন স্টেপ কী এসেছে, কে ডান্স করেছে, কোন শো চলছে, এইসব।
হুম। বা যেটা করছি সেটাকে আরো কিভাবে আমি আরো ভালো করতে পারবো, ভালো স্টেপ দিতে পারবো, সুন্দর করে দর্শকদের সামনে উপস্থাপিত করতে পারবো নিজেকে, সেটা তারা ভাবে এখনকার স্টুডেন্টরা।
ভালো স্টেপ। হুম। তো ওই সময় যদি ওইটা ভাবে, সে আর ভাববে না যে আমার ওই নেশা, ওই এইসব জিনিস,
তখন বাজে চিন্তাগুলো মাথার মধ্যে আসে না
এই জন্য ওই জিনিসটা দরকার।
এই সাংস্কৃতিক জগতে আসা। ঠিক, সত্যি খুব সুন্দর বললেন আপনি। এরপরে স্যারের কাছ থেকে জানতে চাইবো যে স্যারের জীবনে একটা স্মরণীয় মুহূর্ত।
আমার জীবনে স্মরণীয় মুহূর্ত ছিল আমি যখন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছি, ওইটা।
বাহ! হ্যাঁ, তো এই ঘটনাটা কি আমাদের সামনে এক্সপ্লেন করা যাবে?
আমি পেয়েছি এটা 2023-এ পেয়েছি। এটা পেয়েছিলাম রাজস্থানে, ঠিক আছে। এটা হয়েছিল কি, দেন অল ইন্ডিয়া থেকে নেওয়া হয়েছিল যে ডান্স কোরিওগ্রাফার হিসাবে সবাই থেকে বেছে আমাদের ত্রিপুরা থেকে আমার নাম গেল। তো ওই থ্রুতে আমি পেয়েছি আর কি, অল ওভার ইন্ডিয়াতে।
বাহ, খুব সুন্দর একটি খবর, খুব ভালো লাগলো স্যার, অনেক অনেক শুভেচ্ছা আপনার এই পাওয়ার জন্য, পুরস্কার পাওয়ার জন্য।
ধন্যবাদ।
এরপরে জানতে চাইবো যে প্রাচীন যুগে নৃত্যের, সেই প্রাচীন যুগ থেকেই আমরা দেখি যে নৃত্যের চল রয়েছে, তো এই নৃত্যের উদ্দেশ্য কি যদি একটু আমাদেরকে বিশ্লেষণ করে বলেন।
বেসিক্যালি প্রাচীন যুগে যদি ডান্স করা হতো, ও সময় ছিল দাস দাসীরা ডান্স করতো, যেটা ক্লাসিক্যাল আমরা মানে আমাদের যেটা শাস্ত্রীয় নৃত্য ওইটা হতো, ঠিক আছে। ওটা মানে ঠাকুরের জন্য করা হতো। বা এর আগে যদি বলেন তাহলে আমরা অনেক সময় দেখেছি যে যেমন ইন্দ্র ছিল, ওই তার সামনে যেমন উর্বশী তারা ডান্স করতো, তো এমন ওই সময় থেকে স্টার্ট হয়েছে ডান্স, ঠিক আছে।
হুম হুম
তো এর আগেও যদি আমি যাই তাহলে বলবো যে নটরাজ আমাদের ডান্সের ভগবান পরমেশ্বর, ওনার থেকে স্টার্ট।
হুম পরমেশ্বর শিব। হুম
এরপর দেন যারা যেমন উর্বশী তারা ডান্স করতো, এরপর থেকে স্কিপ করে এরপর এসেছে যে দাস দাসীরা যারা ডান্স করতো কিন্তু ওরা ভগবানের জন্য।
হুম হুম
এরপরে এটা আরেকটু পরিবর্তন হয়েছে, এরপর মানুষ ডান্স করছে মানুষেরা দেখানোর জন্য।
ঠিক, একদম। হ্যাঁ, ধন্যবাদ। এরপরে আবারও জানতে চাইবো যে পশ্চিমী নৃত্য বা ওয়েস্টার্ন ডান্স, এটা আমরা কি বুঝি যদি একটু বলেন আমাদেরকে।
পশ্চিমী নৃত্য ডান্স ডান্সই হয়, ঠিক আছে। ওইটার মধ্যে আমি তো মনে করি না যে ক্লাসিক্যাল ওয়েস্টার্ন কোনো difference means step difference হতে পারে, ফাউন্ডেশন ডিফারেন্স হতে পারে, বেসিক স্টেপ ডিফারেন্স হতে পারে, বাট একটা ক্লাসিক্যাল ডান্স করতেও যেমন একটা লাইক বেসিক দরকার, একটা ফাউন্ডেশনের দরকার, একটা লাইক ক্যারেক্টারের দরকার, বা একটা মানে কোনো একটা লাইক স্টোরি দরকার। সেম টু সেম একটা ওয়েস্টার্ন হোক আর ক্লাসিক্যাল দুটোটা সেমই হয়, শুধু দুটোটার মধ্যে যেমন এখন আমি এটাকে যদি বলি ইংলিশ বই আর বেঙ্গলি বই কাইন্ড অফ সেমই দুটোর, মানে শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ হ্যাঁ, বাকি তো এটার মধ্যে গ্রামার আছে, এটার মধ্যে ব্যাকরণ আছে, এটার মধ্যে মানে সেমই তো দুটোটা, ঠিক আছে?
ভার্সনটা আলাদা থাকে। হুম হুম।
ওটার মধ্যে ক খ, এটার মধ্যে এবিসিডি, বাট দুটোটা সেমই।
আচ্ছা।
তো এমনই ডান্সটাও সেম, এটা দুটোটার মধ্যে, ওটার মধ্যে ফাউন্ডেশন আছে, ওইটারও বেসিক আছে, ওইটারও প্রপার নলেজ আছে। আর আমাদের তো এটা আছেই, আমাদের শাস্ত্রীয় নৃত্য তো আমরা জানি যে ওইটা।
হুম। মানে প্রথমে শিক্ষাটা কোথা থেকে শুরু হয় যদি একটু বলেন আর কি, কোন নৃত্য দিয়ে আমরা শুরু করবো? মানে প্রথমে ক্লাসিক্যাল নিশ্চয়ই স্টেপ দিয়ে শুরু করব, তারপরে যে স্টেপগুলো আসবো আমরা,
না, ক্লাসিক্যাল আর ওয়েস্টার্ন কাইন্ড দুটোটা ডিফারেন্ট পার্ট, ডিফারেন্ট সাবজেক্টটাই ডিফারেন্ট, ঠিক আছে?
মানে একটা নর্মালি যে একটা বাচ্চা যখন,
আপনি যদি বলেন যে বেঙ্গলি মানে আমি বাংলা শিখছি, এবার বাংলার পরে আমি কি করব, বাংলা যদি শিখেন তাহলে বাংলাটা বাংলাতেই আছে, বাংলা দিয়ে তো আমরা ইংলিশ লিখতে পারবো না, ইংলিশটার জন্য ইংলিশ সাবজেক্টটাই শিখতে হবে।
না এটা না, হুম হুম।
তো ইংলিশের যেমন ধরো সেম টু সেম ক্লাসিক্যালটা আলাদা একটা সাবজেক্ট, ওয়েস্টার্নটা আলাদা একটা সাবজেক্ট। তো ক্লাসিক্যাল যদি কেউ করে, ক্লাসিক্যাল বেসিক যেগুলি আছে, পায়ের মুদ্রাগুলি, মানে সরি, হাতের মুদ্রাগুলি আছে, বা যেগুলি তাদের আডাও বলে, তো ওইগুলি দিয়ে তারা স্টার্ট করে যে ফাউন্ডেশন। আর আমাদেরও সেম ফাউন্ডেশন দিয়ে স্টার্ট করি, যেমন বাউন্স, গ্রুভ, তার আর অনেক কিছু আছে। তো ওইটাই কি দুটো ডিফারেন্ট সাবজেক্ট, দুটোটা এমন না যে।
না, আমার বলার কথা হচ্ছে যে একটা বাচ্চা যখন প্রথম ডান্স স্কুলে যাবে, তখন যেমন আমরা প্রথম স্কুলে গেলে আমরা কি বা বাড়িতে আমরা অ আ ক খ শিখি বা ABCD শিখি, এই যে স্টার্টিংটা, এই স্টার্টিংটা কোথা থেকে শুরু হয় যদি একটু বলেন আর কি।
হুম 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 আহ, এটা ডান্সের স্টার্ট হয় বেসিক ফাউন্ডেশন থেকে।
ফাউন্ডেশন।
ফাউন্ডেশন মানে ফাউন্ডেশন থেকে স্টার্ট করি, যেমন ধরো আমরা পড়াশোনার ফাউন্ডেশন থেকে স্টার্ট করি, ডান্সের ফাউন্ডেশন থেকে স্টার্ট করি।
হুম
তো ফাউন্ডেশন থেকে আস্তে আস্তে করে ফাউন্ডেশনের পরে শেখানো হয় স্টেপস, বেসিক স্টেপ। এরপর ওই স্টেপগুলিকে আমরা ভেরিয়েশন, মানে ভেরিয়েশন মিনস হচ্ছে গিয়ে সেম স্টেপ, বাট আমরা ওই স্টেপটাকে একটু চেঞ্জ করে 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 সেম জিনিসটাকে করি, ঠিক আছে? ওইটাই কি, আগে ফাউন্ডেশন, বেসিক স্টেপ, এর সাথে সাথে বডি ল্যাঙ্গুয়েজ আছে, ফেস এক্সপ্রেশন আছে, ওইগুলি অনেক পরের পার্ট, বাট আগে ফার্স্টে ফাউন্ডেশন ঠিক থাকতে হবে।
হুম
ফাউন্ডেশন আর স্টেপ যদি ঠিক থাকে তাহলে ডান্স প্রপার সুন্দরই লাগবে, যেই হোক। আর যদি ফাউন্ডেশন কেউ ফাউন্ডেশনই ভালো না, শুধুমাত্র ডান্স করছে দেখে দেখে, কেউ হাত করছে, সেও হাত করছে, বাট সে জানে না যে ওই হাত যে করছে এটার ফাউন্ডেশনটা কি, তাহলে ওইটা সুন্দর লাগবেই না।
হুম। ঠিক, এটাই আমি বলতে চাইছিলাম যে স্টেপ বাই স্টেপ আমরা কিভাবে উপরের দিকে যাব, এগোবো কিভাবে, এটাই বলতে চাইছিলাম। তো এরপরে আসবো যে শরীরচর্চা বা মানসিক চাপ যেটা আছে কমানোর ক্ষেত্রে নৃত্যের ভূমিকা তো আমরা জানি এটা আছে, সেই জিনিসগুলো যদি একটু বিশ্লেষণ করে আমাদেরকে বলে দিতেন অবশ্যই বলবেন।
আমাদের এখনো সমাজে বলছি, এখনো সমাজে রোগ নেই এমন কেউ নেই, ছোট বাচ্চা হোক আর বড় হোক, রোগ সবার আছে, ঠিক আছে।
একদম।
রোগের থেকে বাঁচতে হলে এখনো সমাজে আমি বলি যে ডান্স, ব্যায়াম, কার্ডিও, মানে জিম, এগুলো দরকার, ঠিক আছে।
হুম
কিছু না কিছুর সাথে মানে শারীরিক ব্যায়াম যেটা বলে। এখন শুধুমাত্র আমি পড়াশোনা করলাম, আমার মানসিক দিক থেকে আমি খুব স্ট্রং, বাট আমি দেখা গেল যে আমি ঠিক করে তোমার দাঁড়াতে পারছি না, বসে আমি উঠতে পারছি না, বসে আমার ধরে উঠতে হচ্ছে, কারণ আমার পায়ে স্টেমিনা নেই, ঠিক আছে।
হুম হুম
আমার 2 দিন পরে পরে আমার রোগ, আমার সেই রোগ, সে, কারণ আমাদের বডিটা উইক, দেন আমাদের রোগ হচ্ছে।
হুম হুম
তো তার জন্য কি দরকার? আমাদের শারীরিক সুস্থতা। শারীরিক সুস্থতা থাকলে এর সাথে সাথে তোমাদের মানসিক সুস্থতা তো মানে চলে আসবে।
চলে আসবে।
তাহলে আমাদের ডান্সটা কি করে, শুধুমাত্র ডান্স মানে এটা না যে আমি ওই প্রাইজ জিতলাম, প্রাইজ নিয়ে আসলাম, ফার্স্ট সেকেন্ড থার্ড হবো এই সে, না।
হুম
ডান্স মানে হচ্ছে গিয়ে কেউ ডান্স করে প্রফেশনালি, কেউ করে যে আমার সুস্থ থাকানোর জন্য, মানে যাতে আমি, অনেকে আছে আমার এখানে স্টুডেন্ট যারা খুব একটু লাইক ফ্যাটি, তারা চায় যে যাতে রোগ না হয়, শরীরটা যাতে স্লিম হয়। ডান্সটা ওইটারও কাজ করছে কিন্তু, কারণ আপনি যদি 1 ঘন্টা ডান্স করেন, আপনি দেখবেন যে ফুল আপনি ঘেমে গেছেন, ফুললি ফুললি ঘেমে যাবেন, ঠিক আছে।
ঠিক।
তাহলে আমরা যদি মানে ডান্সটাকে, যারা যারা ডান্সটাকে অ্যাজ এ প্রফেশনাল নেবে তো নেবেন, বাট এখনের দিনে আমি বলবো যে প্রত্যেককেই ডান্স করা দরকার। এবং এমন না যে শুধুমাত্র বাচ্চা
হুম
বাচ্চা বড় সবাইকেই ডান্স করা দরকার। বড়দের এমন না যে কম্পিটিশনে পাঠানো দরকার, এমন কিছু না, শরীর চর্চা, কারণ আমরা ডান্স তো করছি, আমরা প্রত্যেকটা
না, যার শরীর চর্চাটা, অঙ্গটা মুভমেন্ট করছে।
মুভমেন্ট করছে, আমাদের প্রত্যেকটা বডি মুভমেন্ট হয় ডান্সের মাধ্যমে, ঠিক আছে।
হুম
আপনি যদি আছে না, সাপোজ আপনি যদি চলছেন, চলাতে আপনি শুধু এটা মুভমেন্ট করছে, পাটা মুভমেন্ট করছে, ঠিক আছে, তাতে এমন না ফুল বডি মুভমেন্ট করবেই না, ঠিক আছে।
হুম হুম
আমরা ডান্সের মধ্যে এখান থেকে স্টার্ট হবে, পায়ের একবার গোড়ালি পর্যন্ত আপনার মুভমেন্ট হবে হবে স্টেপের মধ্যে দিয়ে।
ঠিক
আপনি বসবেন কতবার, আপনি গণবেনও না কতবার বসছেন, বসছেন, উঠছেন, হাত কিভাবে যাচ্ছে। তো আমি একটা স্টেপ দিলাম আপনাকে যে এই করলেন এই করলেন, ঠিক আছে, ডান্সের মধ্যে। এবার এটা কতবার করলেন আপনি নিজেও কাউন্ট করতে পারবেন না যখন আমাদের এখানে ডান্স করছে। তাহলে আপনার তো হাতের হচ্ছে পুরো বডি আপনার হচ্ছে না এটা।
ঠিক ঠিক একদম। এবং আমাদের শরীরে যে বিভিন্ন মানে অঙ্গ যেগুলো রয়েছে আর কি, পার্টসগুলো, বডি পার্টস যেগুলো, সেগুলোর সাথে সাথে আমাদের কাজ হচ্ছে বা সেগুলো এক্সারসাইজ হয়ে যাচ্ছে আর কি।
তার সাথে সাথে mood fresh, mind fresh, যে সারাদিন ডান্স করলাম, মাইন্ড ফ্রেশ হয়ে গেল, তো অনেক কিছু।
mind fresh অবশ্যই, একদম ঠিক ঠিক। ধন্যবাদ স্যার আপনাকে। হ্যাঁ, তো এরপরে স্যারের কাছ থেকে আমরা আরো একটি প্রশ্ন জেনে নেব যে আমরা দেখি প্রায় যে মোবাইলে জুম্বা ডান্স, হ্যাঁ, তো সকালে শরীর চর্চা অনেকে করেন বা যখন সময় পান তারা মোবাইলটা খুলে এটি দেখেন এবং নিজেরা বাড়িতে প্র্যাকটিস করেন। তো এইটা সম্বন্ধে যদি একটু আমাদেরকে কিছু বলেন।
জুম্বা ডান্স হচ্ছে গিয়ে শরীরচর্চার জন্য করি। সেমই ডান্স স্টেপটাকে মানে বারবার রিপিট করা, মানে লাইক 16 কাউন্টে যদি মানে সেম একটা স্টেপকে যদি 16 বার মানে লাইক রিপিট অ্যান্ড রিপিট করা হয়, ওইটাই হয় আর কি, যে একটা গানের সাথে আমরা স্টেপগুলিকে বারবার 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 রিপিট করি। বাট ওটার মধ্যে হচ্ছে গিয়ে যে আমরা প্রত্যেকটা পার্টকে ইউজ করার চেষ্টা করি, যে ফার্স্ট একটা হ্যান্ড পার্ট, আর এরপরে আমরা লেগের একটা পার্ট করলাম, তো ওইটা মেনটেন করতে হয়। আর স্টেপগুলিও মানে বেসিক স্টেপ হয়, মানে হার্ড কিছু স্টেপ হয় না, বেসিক স্টেপ।
আচ্ছা, মনে করেন যারা অনেক সময় পারে না বা ডান্স সম্বন্ধে তাদের আইডিয়া নেই, কিন্তু দেখে দেখে অনেকে তারা শরীর চর্চা করে থাকে জুম্বা ডান্সের মাধ্যমে। হ্যাঁ, তো এরপরে জানতে চাইবো আপনার কাছ থেকে যে এই যে ডান্সটা, তো শিশুদের মানসিক বিকাশে কতটা সহায়তা করে?
ডান্স শিশুদের মানসিক বিকাশে ডান্স, যখন আমরা ডান্স করি, হ্যাঁ, আমরা তো শুধুমাত্র এমন না যে গানটা চলছে আর ডান্স করছে সে, এমন এমন তো না যে গান চলছে। ডান্সের প্রপার নলেজ মিনস হচ্ছে যেমন গানটা চলছে, গানের কোন বিটটাতে কোন স্টেপটা হচ্ছে, গানের কোন লিরিক্সে কোন স্টেপটা হচ্ছে বা বেস কি, তো ওইগুলি যে সে ভাবছে যে ওই স্টেপটা ওই বিটের মধ্যে হতে হবে, ওই বিটের মধ্যে হচ্ছে নি, বা গানটাকে বারবার শুনছে যে ওই লিরিক্সটা কি, বেসটা কি, বা তো সে, হ্যাঁ, সে, হ্যাঁ, তো সে যে বারবার ভাবছে, তো ওইটাতে তো তার ব্রেন ইউজ হচ্ছে।
হুম হুম। কি বোঝাতে চাইতে হবে আমাকে ডান্সের মাধ্যমে বলতে হবে সেটা। হুম,
তো বারবার ভাবছে যে কীভাবে করবো, আর স্টেপগুলি মনে রাখছে যে স্টেপগুলি, তো তার মানসিক বিকাশ তো হবেই হবে, এটা তো কমন হবে।
ঠিক, একদম ঠিক। হ্যাঁ, ধন্যবাদ, একদমই ঠিক বলেছেন। তো এই যে শিশুরা যে তাদের মাইন্ড কিন্তু এমনি ফ্রেশ থাকে বা তারা খুব তাড়াতাড়ি ক্যাচও করতে পারে জিনিসগুলোকে। তো একটা নাচ শিখতে গেলে আমরা একটা কথা শুনবো এবং সেটাকে সেই কথাটার মধ্যে ডান্সটাকে আমাদের শরীরের অঙ্গভঙ্গির মধ্যে আমরা সেগুলোকে ফুটিয়ে তুলি। তো এটা শিশুদের শুধু না, বড়দের ক্ষেত্রেও আমাদের খুবই কাজে লাগে। এবং আমরা দেখেছি যে একটা সময় না বলবো, এখনো আমরা দেখি যে একটা ডান্সের মাধ্যমে কি করে একটা গল্পকে ফুটিয়ে তোলা হয়, হ্যাঁ, এবং সেটা বোঝা যায় পরিষ্কারভাবে।
হুম। স্টোরি টেলিং।
যে এই যে জিনিসগুলো সত্যি খুবই মানে অকল্পনীয়, অভাবনীয়, এগুলো খুব ভালো লাগে সত্যি। তো এরপরে আপনার কাছ থেকে আবারও জানতে চাইবো যে একজন ডান্সার বা একজন যারা শিখতে চায়, নতুন প্রজন্মে যারা শিখতে চাইছে, তাদের জন্য আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
আচ্ছা। আমি আর ফার্স্টে একটা কথা বলছি যে আমি তো একটা স্কুলে আছি, মানে আমার নিজস্ব স্কুল আছে, ঠিক আছে, দারিদ্রাম স্টার একাডেমি। ওইটার সিস্টেমটা বলছি আমি, ওইটা আমার কিছু স্কুলের মানে সিস্টেমের কথা বলছি। ওইটাতে যদি মনে করে অন্য স্কুলরাও অ্যাপ্লাই করবে তো করতে পারে, ঠিক আছে। আমাদের স্কুলের মধ্যে হচ্ছে এমন যে আমরা স্টুডেন্টদের ক্লাসিক্যাল ওয়েস্টার্ন দুটোটাই শেখাচ্ছি এবং ডিফারেন্ট টিচার আছে, ঠিক আছে। ওয়েস্টার্নের জন্য আমি আছি, ক্লাসিক্যালের জন্য আরেকজন ম্যাম আছে, আমার ওয়াইফ, ঠিক আছে। তো আমরা দুইটা স্টাইল তাদেরকে দিচ্ছি, ঠিক আছে। দুইটা সাবজেক্ট দিয়ে আমি দেখছি যে কোন সাবজেক্টটাতে ও কমফোর্টেবল, ঠিক আছে।
হুম
মোটামুটি 1 ইয়ার, 2 ইয়ার, 3 ইয়ারের মধ্যে দেন ক্লিয়ার হয়ে যায় যে কোন সাবজেক্টটা ওর পছন্দের সাবজেক্ট বা কোন সাবজেক্ট নিয়ে ও ভালো পারবে। তো আমরা ওই সাবজেক্টটা নিয়ে ওকে এরপরে সেকশন স্টার্ট হয়, মানে এমন সিস্টেমে চলছে আমাদের ক্লাস, ঠিক আছে।
আচ্ছা।
আর স্টুডেন্টসদের বলবো যে প্র্যাকটিস করতে হবে। যেমন আমাদের এখানে সব থেকে যেটা আপনি বললেন যে রুটিনটা ঠিক করতে হবে, তো রুটিনটা ঠিক করা দরকার, কারণ প্র্যাকটিসের খুব দরকার। এখন টিচার ভালো করালো, টিচার খুব বেস্ট করাচ্ছে, বাইরের টিচার এসেও করছে বা যেই হোক, যদি প্র্যাকটিস না করা হয় গিয়ে বাড়িতে, তাহলে কিছু হবে না, এটা শিওর, ঠিক আছে। প্র্যাকটিস দরকার, যেমন একটা পড়াশোনার ক্ষেত্রে যেমন বাড়িতে গিয়ে পড়তে হয়, ডান্সের ক্ষেত্রেও বাড়িতে গিয়ে প্র্যাকটিস করতে হয়। প্র্যাকটিস যদি করতে পারে তাহলে অবশ্যই ত্রিপুরা বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টসরা বাইরেও চান্স পাবে, বাইরে যাবে, বাইরে বিভিন্ন শোর মধ্যে দেখতে পারবে।
ঠিক, ধন্যবাদ স্যার। তো স্যার আপনি বললেন আপনার একটা স্কুল আছে এবং সেখানে আপনি স্টুডেন্টদেরকে গড়ে তোলেন খুব সুন্দর করে। তো এমন কি কোনো স্টুডেন্ট আছে যে আপনার স্টুডেন্ট বাইরে গিয়ে আপনার আমাদের স্টেটকে, ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করছে বাইরে কোনো স্টেটে গিয়ে?
আমাদের স্টুডেন্টসরা এখন পর্যন্ত অনেক স্টেটেই ত্রিপুরাকে রিপ্রেজেন্ট করেছে ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি ডান্স ফেস্টিভ্যালে। যেমন আমাদের স্টুডেন্টসরা গিয়েছে পাঞ্জাব, আমাদের স্টুডেন্টসরা গিয়েছে হরিয়ানাতে, আমাদের স্টুডেন্টসরা গেল কলকাতাতে, আমাদের স্টুডেন্টসরা গেছে অরুণাচল প্রদেশে গেছে। আমাদের স্টুডেন্টস এখন রিসেন্ট মানে হচ্ছে 24 জুলাইয়ে আমরা স্টুডেন্টসরা নিয়ে যাচ্ছি গুয়াহাটিতে।
বাহ
গুয়াহাটিতে একটা ডান্স প্রোগ্রাম আছে, dance workshop plus dance competition, যেখানে রেমো ডিসুজা স্যার থাকবে।
বাহ,
তো ওই জায়গাতে আমি জাজমেন্ট হিসাবে আছি। তো আমার স্টুডেন্টসরা যাচ্ছে ওই জায়গাতে, শিখতেও যাচ্ছে, প্লাস ওরা আমাদেরকে মানে আমাদের স্টেটকে ওই জায়গাতে রিপ্রেজেন্ট করতেও যাচ্ছে।
ত্রিপুরাকে। বাহ, খুব সুন্দর একটা খবর যে এটা আমাদের ত্রিপুরা থেকে এবং স্যারেরই স্টুডেন্ট, সেটা গর্বের বিষয় যে সেখানে রেমো স্যারের মতো মানে আছেন টিচার হিসাবে এবং স্যার নিজেও যাবেন সেখানে জাজমেন্ট করতে। সত্যি আমাদের ত্রিপুরার গর্ব বলবো এটা একটা। খুব সুন্দর, ভালো লাগলো। তো স্যারের এই উত্তরোত্তর শ্রীবৃদ্ধিকে আমরা অনেক অনেক শুভেচ্ছা জানাই এবং আগামী দিনে চাইবো স্যারের অনেক শ্রীবৃদ্ধি হোক। তো আবারও স্যারকে ধন্যবাদ দেব, আমাদের পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে স্যারকে পেয়েছি এবং স্যারের সঙ্গে আমরা আলাপচারিতা করলাম এবং আমাদের এই আলাপচারিতা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখার জন্য চোখ রাখুন আমাদের পজিটিভ বার্তার Facebook live, Tripura knowledge city এবং পজিটিভ বার্তার ইউটিউব চ্যানেলে। এবং স্যারকে ধন্যবাদ জানাবো যে স্যারের এই মূল্যবান সময় আমাদের এই পজিটিভ বার্তার প্ল্যাটফর্মে দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
তো আমাদের অনুষ্ঠান আমরা এখানেই শেষ করতে চলেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ডান্স করবেন এবং শরীর চর্চা করবেন। ধন্যবাদ।